আমার প্রিয় সন্তান এখন আপনার জীবনে আসবে যখন সবকিছু আপনার পাশে থাকবে। মহান অনুগ্রহের সাথে আপনি যা চান তা পাবেন। মহাদেবের ক্ষমতা অসীম এবং তার আশীর্বাদ আপনার জীবন সম্পূর্ণভাবে পরিবর্তন করতে যাচ্ছে। এখন যারা আপনার সাথে প্রতারণা করেছে তারা দুঃখ পাবে। তাদের অহং এখন ভাঙা হবে এবং তারা বুঝতে পারবে যে সত্য ও সততার পথেই সবচেয়ে শক্তিশালী। তুমি জানলে যে মহাদেব তোমাকে বেছে নিয়েছে। এখন আপনার জীবনে কোন সমস্যা আপনাকে থামাবে না। আপনি যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করেন তাহলে মহাদেবের আশীর্বাদ প্রতিদিন আপনাকে পৌঁছে দেবে। এই বার্তাটির মতো, কারণ এটি মহাদেবের অলৌকিক বার্তা যা আপনার আত্মা শান্তি পাবে তা শোনার জন্য। মহাদেবের আশীর্বাদ এত শক্তিশালী যে সে আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। সে তোমার সাথে ভুল করেছে এমন প্রত্যেক ব্যক্তিকে শেখাবে। তার বর্জ্য এখন শুরু হয়েছে এবং আপনি দেখবেন তার কর্মগুলো কিভাবে তাকে ধ্বংস করে দেবে। মহাদেবের ক্ষমতা এতটাই চমৎকার যে কেউ তার সামনে অন্যায়কে টিকতে পারবে না। তাই আমার সন্তানরা মহাদেবের উপর বিশ্বাস রাখে। যারা আপনাকে ফেলে দেওয়ার চেষ্টা করছিল তারা এখন তাদের নিজেদের কর্মের কারণে পতন হয়ে যাবে। মহাদেবের অনুগ্রহে আপনার জীবনে প্রতিদিন নতুন আনন্দ আসবে এবং আপনি দেখবেন কিভাবে আপনার প্রতিটি সমস্যা মহাদেবের অনুগ্রহে সমাধান হচ্ছে। এখন সেই সময়টা তোমার জীবনে এসেছে যখন তুমি সব জায়গা থেকে সাফল্য পাবে। এখন যে তোমার সাথে প্রতারণা করে সে তার ভুল বুঝতে পেরেছিল, কিন্তু তার ক্ষমা চাওয়া আর সময় ছিল না। মহাদেব তার লীলাকে ফিরিয়ে দিয়েছেন এবং এখন তার বাস্তবতা আপনার কাছে উন্মুক্ত হয়ে যাবে। আপনি দেখবেন কিভাবে মহাদেবের অনুগ্রহ তার ভ্যানিটি ভেঙে ফেলবে এবং সেই ব্যক্তি এখন তার পরাজয় ত্যাগ করতে বাধ্য হবে। তাই আমার প্রিয় সন্তান, মহাদেবের এই অলৌকিক ঘটনাটি গ্রহণ করুন এবং আপনার জীবনে এই আশীর্বাদ গ্রহণ করুন। মহাদেবের এই আশীর্বাদ আপনাকে প্রতিটি সংকট থেকে বাঁচাবে এবং আপনার প্রতিটি সমস্যার সমাধান মহাদেবের অনুগ্রহ দ্বারা হবে। আপনি যদি এখনও চ্যানেল সাবস্ক্রাইব না করেন তাহলে অবিলম্বে সাবস্ক্রাইব করুন এবং প্রতিদিন মহাদেবের আশীর্বাদ পেতে বিজ্ঞপ্তি বেল টিপুন। মহাদেবের আশীর্বাদ আপনার জীবন সুখ এবং সমৃদ্ধির সাথে পূরণ করবে। অনেকবার আপনি মহাদেবের এই অলৌকিক বার্তাটি শুনতে পাবেন, আপনি নতুন অনুপ্রেরণা এবং ক্ষমতা পাবেন। মহাদেবের অনুগ্রহে আপনি এখন জীবনের একটি নতুন দিকের দিকে এগিয়ে যাবেন এবং প্রতিটি ধাপে আপনি সাফল্য পাবেন। এই বার্তা শেষ হয়নি, কিন্তু মহাদেবের অনুগ্রহ ও আশীর্বাদ ক্রমাগত আপনার জীবনে চলবে। মহাদেবের ক্ষমতা অসীম এবং তার আশীর্বাদ সবসময় তোমার সাথে থাকবে। আরও মহাদেবের বার্তা আছে, এজন্য চ্যানেলটি সংযুক্ত রাখুন এবং প্রতিদিন মহাদেবের আশীর্বাদ পান। আমার প্রিয় সন্তান, তুমি ঠিকই শুনেছ।
যে তোমার সাথে প্রতারণা করছিল সে এখন তার কর্মের ফল পাচ্ছে। তুমি যে অস্থির ও দুঃখের সাথে মারা গেছ তা এখন তার বাস্তবতায় পরিণত হয়েছে। তোমার সাথে প্রতারণা করার সময় তুমি থামলে, সেই সময় তোমার হৃদয় ভেঙে গেছে। এটা এখন বোঝা যাচ্ছে, কারণ তার অবস্থা আজ খারাপ। এই কর্মচক্র তাকে ঘিরে রেখেছে এবং এখন সে কি করতে হবে, কোথায় যেতে হবে তা বুঝতে পারছে না। সে আমার দিকে তাকায় না তোমার কাছে, কারণ ওর অপরাধ এত বড় যে সে আমার কাছ থেকে নিজেকে লুকিয়ে রাখার চেষ্টা করছে। তুমি সব সময় ভাবছ তুমি কারো কিছু নষ্ট করো না। কেন এত বড় অবিচার হয়েছে? আমি আমার সন্তানদের প্রতিটি প্রার্থনা শুনেছি। আমি তোমার ধৈর্য ও সহনশীলতা দেখেছি এবং আজ তুমি একই ধৈর্য ফল পাবে। যদি তুমি বিশ্বাস কর যে আমরা টাইপ করি। তুমি আমার হাতের তালুতে আজ। আমি দেখছি কি হচ্ছে। আমি তোমাকে এতদূর যেতে নিয়ে আসিনি। আমি তোমার কল্পনা শক্তির চেয়ে বড় কিছু করতে যাচ্ছি। তুমি অনেকটা সফলতার কাছাকাছি। তুমি জানো না কোন ধরনের আশীর্বাদ তোমার কাছে আসছে। আপনার বর্তমান বাস্তবতা অতিক্রম করে দেখুন এবং বিশ্বাসের শক্তি ব্যবহার করুন। বিশ্বাস করো, আমি তোমার জীবনের প্রতিটি ঝড়ে তোমার সাথে ছিলাম। তোমার যা দরকার তা আমি দিয়েছি। আমি সবসময় তোমার পরিবার এবং পরিবারকে রক্ষা করেছি। যদি তুমি বিশ্বাস করো মহাদেবজি বিশ্বাস করো, তাহলে প্রত্যেক মহাদেবকে টাইপ করো। দিল্লি জিনিসগুলো এখন কঠিন হতে পারে, কিন্তু আমার টাইমিং বিশ্বাস করুন। পরিবর্তন আসছে আপনার পরিস্থিতিতে, বিশ্বাস করো এবং এই নতুন দিনটা উপভোগ করো। বারবার করে দিয়েছিল। আমি যেখানে পেয়েছি সেখানেই ঈশ্বর কাজ করছেন। সে আমার ব্যাপারে চিন্তিত। সে আমার সামনে যে কোন কিছুর চেয়ে বড়। এটাই তো মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আমি আমার পাশে জিনিস ব্যবস্থা করছি। ঈশ্বর যখন বলেন তিনি তোমাকে যা হারিয়েছেন তা ফেরত দিবেন, বিশ্বাস করুন। অনেক দিন আসছে যখন আপনি হাসবেন এবং বলে যে আমি যে আশীর্বাদ জন্য পূজা। মহাদেবজি বলেছেন, আমি ঘোষণা করছি যে আপনি রোগীর জন্য অপেক্ষা করছেন, সে বিষয়ে আপনি ভালো খবর পাবেন। আপনার পাশে হৃদয় জয়ী জিনিস কাজ করবে। এটা তোমার জন্য নতুন দরজা খুলে দেবে। তুমি ধৈর্য ধরো। তুমি ভালো লড়াই করেছ। প্রতিদিন চেষ্টা করো। এটা আপনার শুরু করার পালা। হঠাৎ সাফল্যের জন্য প্রস্তুত হন। কেন তুমি নিজেকে আমার প্রিয় সন্তানরা এটা পরিষ্কার করতে দিচ্ছ?
তোমার কাজ হচ্ছে মানুষের প্রশংসা করা, কিন্তু তুমি নিজেকে দুঃখী করে বসে আছো। আমার প্রিয় সন্তান, তোমার প্রকৃতি ফুলের মতো সবার জীবন কেটে ফেলার কি হয়েছে? মানুষ যদি খারাপ বোঝে। আমার প্রিয় সন্তান, যদি আপনি মূল্য বুঝতে না পারেন তাহলে হতাশ হবেন না, কারণ জাঙ্ক ট্রেডারদের হীরা পরীক্ষা নেই। আমার প্রিয় সন্তানকে যারা খারাপ কাজ করছে তাদের দিন। আমি দেখছি মানুষ বড় করে মানুষের সামনে ছোট জিনিস জমা দিচ্ছে। বন্ধু খুঁজে পেলে জীবন চলে যায়। মানুষ কখনো একা খুঁজে পায় না এবং সামনে থেকে পথ থেকে ঘুরে বেড়ায় না। ঠিক আছে, যদি ভুল বন্ধুই যথেষ্ট হয়। দুরা আইদাদের অনেক সহযোগী আছে, কিন্তু যদি তুমি এটা বুঝতে পারো, অর্জুনের একজনই তোমার সুখ দ্বিগুণ করবে। যে সময়টা হচ্ছে, একই সময়ে আপনার জীবনে বিশাল পরিবর্তন আসবে। তুমি তোমার জীবনে কোনভাবে টেনশন পার করতে যাচ্ছ। আপনি আপনার পুরানো সমস্ত কাজ পিছনে ছেড়ে চলে যাবেন যা আপনাকে উপযুক্ত নয়। তুমি আধ্যাত্মিক জীবনের দিকে নতুন পদক্ষেপ নিচ্ছ। আপনার জীবনে কিছু ঘটনা ঘটবে যা আপনার জীবন দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবে। আপনি আপনার জীবনের সবচেয়ে সুবর্ণ মুহূর্ত অভিজ্ঞতা হবে। আপনার মানুষ বিশ্বাস এবং আস্থা বৃদ্ধি করবে। যদি কিছু একটা ইচ্ছা থাকে তাহলে মনের ইচ্ছাটাও বুঝতে পারত। হঠাৎ ব্রাহ্ম মুখ খুলতে শুরু করবে। আমার বাচ্চারা খুব নিভৃতে আর নাইভ, কিন্তু আমার বাচ্চারা চিন্তিত নয়। তোমার সাথে আমার আশীর্বাদ সবসময় তোমার উপর থাকবে। আমার বাচ্চারা যা দেখবে, আজ থেকে 10 দিনের মধ্যে আমাদের জীবনে এক বিশাল অলৌকিক ঘটনা হবে। এই অলৌকিক ঘটনা যা আপনার জীবনকে নতুন দিক দেয়, তা খুবই শক্তিশালী। এটা হালকাভাবে যায় না, তাই এটি আপনার জীবনে অলৌকিক ফল পেতে সক্ষম হবে না। আমার সন্তান মহাদেবজি আপনার সময় ইতিবাচক হচ্ছে। হ্যাঁ, এখন আমি তোমাদের কাছে তিনটি শক্তি উপহার দিব যা খুবই পবিত্র। আপনার স্বাস্থ্য খুব ভালো হবে এবং আপনার মন সবসময় খুশি হবে। খুব শীঘ্রই আপনি ঐশ্বরিক শক্তি দিয়ে আশীর্বাদ পাবেন। আপনার চিন্তাভাবনা যে আপনার সমস্ত সম্পর্কের মধ্যে মিষ্টিতা বৃদ্ধি পায়, আগের চেয়ে ইতিবাচক এবং ঐশ্বরিক শক্তির উৎস বৃদ্ধি শুরু হবে। একটা বড় সংখ্যা লিখতে হবে। আমার প্রিয় সন্তানরা আপনার জীবনে নতুন সুযোগের দিকে ছুটে যাচ্ছে যাতে আনন্দ পেতে পারে। যদি আপনি আপনার মহাদেব জিয়ের উপর বিশ্বাস ভিডিও শেয়ার করতে চান, আমার বাচ্চারা তোমাকে সব বড় সমস্যা থেকে বের করে দিয়েছে। শত বছর ধরে আমার প্রিয় সন্তানরাও একজনের জীবনে ভুগছে, যাতে আপনি ইতিমধ্যেই সামনে আসার চ্যালেঞ্জের জন্য প্রস্তুত থাকতে পারেন।
যদি আপনার জীবনে দ্বিতীয় সুযোগ প্রয়োজন হয়, তাহলে নিশ্চিত করতে 3 টাইপ করুন। আমি অতীতে যে ভুলগুলো করেছি তা উপেক্ষা করছি, কারণ আপনি প্রতিদিন আপনার কাজগুলো মহান করছেন। আমি আমার বাচ্চার মধ্যে দেখি কিভাবে তুমি একটা নির্দিষ্ট অর্থে সবার সেবা করছ। তুমি সবাইকে সাহায্য কর। আমার বাচ্চারা তোমাকে দ্বিতীয় সুযোগ দিয়েছে, সেজন্যই তুমি আবার জীবনে ভালো কিছু করছো। তোমার জন্য একটা বড় সুযোগ অপেক্ষা করছে। উঠে দাঁড়াও, ওকে দ্রুত ধরো। হ্যাঁ, আমার বাচ্চারা অবশ্যই কিছু বিভাজন পাবে, কিছু বড় সংখ্যা যা আপনি বারবার দেখতে পাবেন। এটা কি তোমার সাথে ঘটছে? যদি হ্যাঁ, বুঝে নাও তোমার গাড়িটা ট্র্যাকে আছে। কেউ তাকে এগিয়ে যেতে বাধা দিতে পারবে না। আমার প্রিয় সন্তান, দ্বিতীয় সুযোগ আপনি আপনার জীবন পরিচালনা করতে পারে এমন কাউকে পেয়েছেন। আগামী সপ্তাহটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আগামী সপ্তাহে আপনি আপনার জীবনে নতুন সুযোগ পাবেন, নতুন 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 আবির্ভূত হবে। আপনি এমন ধারণা নিয়ে আসবেন যা আপনাকে আপনার জীবনের দ্বিতীয় সুযোগ দেবে, যা আপনার পুরো জীবন বদলে দেবে। ভাগ্যবান চিহ্ন লিখতে হবে। আমার প্রিয়, এই ঐশ্বরিক পরিবর্তনের জন্য বেড়ে উঠছে। এই ধারণা দিয়ে আপনি আপনার জীবনের একটি নতুন শুরু করতে পারেন। তুমি আমার পিছনে কাজ করছো তোমার বড় সাফল্যের জন্য। এই সপ্তাহে আপনি আপনার স্বপ্নে ঐশ্বরিক দর্শনের পাবেন। আমার প্রিয় সন্তান, আমি তোমার সাথে দেখা করতে আসব এবং তোমাকে সামনে পথ বলতে। আপনার স্বপ্নের প্রতি বিশেষ মনোযোগ দিন, কারণ আপনি আপনার স্বপ্নের মধ্যে এমন কিছু দেখতে পাবেন যা আপনাকে অবাক করবে। তাই প্রতিদিন সকালে আপনার স্বপ্ন মনে রাখার চেষ্টা করুন এবং কয়েকদিনের মধ্যে তাদের উপর কাজ শুরু করুন যা আপনার ইন্দ্রিয় উড়ে যাবে এবং এটি শুভ হবে। যদি তোমার জীবনে পরিবর্তন দরকার হয়, 7টি সাপ লিখতে হবে। আমার বাচ্চারা তোমার ভালো দিনগুলোতে ঢুকছে। আনন্দ উৎসব আপনাকে আনন্দের ধন আনতে শুরু করছে। আমার প্রিয় সন্তান যদি মনে করে যে তোমার ভালো দিনগুলো পাশ করেছে, তাহলে এটাই তোমার সবচেয়ে বড় ধর্ম। আপনার সেরা সময় এখনও সেরা এবং ঐশ্বরিক সময়। এই মুহূর্তে ঈশ্বর তোমাকে মূল্যবান জীবন দিয়েছেন। তাই এই জীবনের জন্য সর্বদা কৃতজ্ঞতা প্রকাশ করে যে এই জীবনে আপনাকে মহান কাজ সম্পন্ন করতে হবে যা আপনার জন্য নির্ধারিত হয়েছে। হ্যাঁ, আমার সন্তান, আমার প্রিয় সন্তান, জীবনের সব দিক দিয়ে এগিয়ে যাওয়াটাই জীবনের মূল বিষয়। আমার জন্য যে জিনিসগুলো প্রার্থনা করেছি সেগুলো গ্রহণ করা হয়েছে। এখন আপনি সাফল্যের খুব কাছাকাছি চলে যান। জীবনে যাই হোক না কেন, সাবধানে আমার বাচ্চাদের কথা শুনুন। এটা তোমার ব্যাপার, তুমি একমাত্র।
গত রাতে কি হয়েছে তা কে জানে না। যখন তুমি শান্ত হয়ে গেছ, যখন তোমার শরীর শান্ত ছিল, যখন আপনার হৃদয় রাতের অন্ধকার সূর্যালোকের দিকে ধীর গতির দিকে ধীর ছিল, একটা কথোপকথন ছিল, পবিত্র গোপন আলোচনা, আর তুমি তার কেন্দ্রে ছিলে। তোমার নাম ফেরেশতা ও দানবদের মধ্যে সমানভাবে সাদা ছিল। তোমার গল্পটা আকাশের চোখের সামনে একটা স্ক্রোলের মতো খুলেছিল। আর তুমি যাই ভুগছিলে, তোমার প্রতিটি অশ্রুকে উপেক্ষা করা হয়েছে। সবুজ তুমি নীরবতায় দিয়েছ। তোমার বুকের ভেতরে যে লুকানো ভয়টা তুমি থামিয়েছ, তা অনুভব করা হয়েছিল। তোমার এটা জানা উচিত, কারণ ক্ষমতা চলমান, পরিবর্তন হচ্ছে। আপনি একটি আধ্যাত্মিক লেনদেনের মধ্যে চলমান হয়। আপনার সাফল্যের দরজা ইতিমধ্যে অর্ধেক খোলা হয়েছে, কিন্তু কেউ সকালে এটা বন্ধ করার চেষ্টা করে। হ্যাঁ, গত রাতে যখন তুমি ঘুমাচ্ছ, তোমার ভবিষ্যৎ নিয়ে একটা মিটিং হয়েছিল। এমন কিছু লোক আছে যারা তোমার নাম বলতো যেখানে তুমি কখনো যাওনি, আর তাদের সবাই তোমাকে ভালো কিছু করতে চায় না। যাকে বিশ্বাস করছো, তুমি এখনো বিশ্বাস করছো, তোমার কাছ থেকে কিছু লুকিয়ে রেখেছিল। তারা রাতের নীরব।